ফাংশন হচ্ছে সিম্পলি একটা ইকুয়েশন, একটা সমীকরণ, যেই সমীকরণে একটা ভেরিয়েবল বা একটার মান বসালে অন্যটার মান বের হয় আসলে। যেমন তোমরা নিশ্চয়ই সায়েন্সের স্টুডেন্ট যদি হয়ে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই না হলেও কোনো প্রবলেম নাই যে v equal u plus at একটা ইকুয়েশন দেখেছো, যেখানে সময়ের মান বসাইলে কি বের হয়? বেগ বের হয়। সাপোজ আদিবেগ 0, এ হচ্ছে ত্বরণ, সেটা হচ্ছে তোমার একটা নির্দিষ্ট ভ্যালু। তাহলে এ এর মান বসালে কি হবে? বারবার বেগ বের হবে, অর্থাৎ গাড়িটা যত সামনের দিকে যাচ্ছে, যত সময় অতিবাহিত হচ্ছে, বেগের মানটা কি হবে? তত বেগের মানটা আসলে বাড়বে যদি এটা ত্বরণ হয়। তার মানে এই যে ভি এর মানটা তুমি বের করছো সেটা কার রেসপেক্টে? টি এর রেসপেক্টে, অর্থাৎ টি এর ভিন্ন ভিন্ন ভ্যালুর জন্য বেগটা কি হচ্ছে? ভিন্ন ভিন্ন হচ্ছে আসলে। তার মানে ভি এর মান বের করছো তুমি টি এর সাহায্যে। সুতরাং এটাকেই লেখা হয়, এটা হচ্ছে ভি হচ্ছে একটা ফাংশন, কার function? V is the function of f of t. এর মানে হচ্ছে ভি এর যে ভ্যালুটা বের করছো সেটা টি এর রেসপেক্টে বের করছো, এবং এই এফ অফ টি আসলে v equal u plus at. একইভাবে তুমি হয়তো এরকম করছো y equal x plus 1, তো এক্স এর তুমি মান বসাচ্ছ, ওয়াই এর মান বের হচ্ছে, এক্স এর মান 1 বসাচ্ছ, 2 বসাচ্ছ, প্রত্যেকটা রেসপেক্টে ওয়াই এর মান বের হবে, তাই না? তখন এটাকে বলা হয় x is the function, sorry y হলো এক্স এর একটা ফাংশন। তার মানে এক্স এর মান বসিয়ে ওয়াই এর মান বের করা হচ্ছে, কিন্তু কোন ইকুয়েশন থেকে সেটা করা হচ্ছে? তখন তারা বলছে সেটা আসলে এক্স প্লাস 1 ইকুয়েশন থেকে করা হচ্ছে। তো এই জাতীয় জিনিসগুলোকেই মূলত বলা হয় ফাংশন। এটা আমরা প্রত্যেকটা জায়গায় ব্যবহার করি। তো আমরা টাকার বিনিময়ে পণ্য নিয়ে আসছো না, টাকার বিনিময়ে পণ্য নিয়ে আসছো কি আসছো না? আসছো। তো এই যে টাকার সাথে পণ্যের যে একটা সম্পর্ক, এটাই হচ্ছে ফাংশন। তো যদি এমন হয় যে সাপোজ সব বুঝবা, একটু ধৈর্য ধরতে হবে, একটা টপিক তোমরা শিখবা কিন্তু ধৈর্য ধরবা না, তাহলে কি হবে বলো? তাহলে কি হয়? হ্যাঁ, এটা কি হওয়া উচিত? এটা হওয়া উচিত নয়। সুতরাং একটা টপিক তোমরা শিখবা, সেটা আসলে একটু সময় তো দিতেই হবে। সাপোজ তোমরা বলছো যে প্রোডাক্ট পাচ্ছ, সরি তুমি প্রোডাক্ট পাচ্ছ কার বিনিময়ে? টাকার বিনিময়ে। তো সাপোজ টি প্লাস 2 হয়ে আছে, তো সাপোজ 2 টাকা দিলে 4টা প্রোডাক্ট পাও, চকলেট কিনছো হয়তো, হ্যাঁ, 2 টাকা দিলে 4টা চকলেট পাও, 3 টাকা দিলে তুমি এটা 3 হলে 5টা চকলেট পাবা। তার মানে কি টাকার সাথে পণ্য, চকলেট একটা পণ্য, তার একটা সম্পর্ক দাঁড়াচ্ছে। তখন এটাকেই বলা হয় পি হচ্ছে টি এর একটা ফাংশন। বাট কিভাবে সেটা পি এর মান যে বের হচ্ছে সেটা কিভাবে বের হচ্ছে, কোন ইকুয়েশন থেকে বের হচ্ছে? তখন বলা হয় t plus 2, that means f of t equal কি বলা যেতে পারে? টি প্লাস 2 বলা যেতে পারে।